কুয়াশার কারণে, বুঝছেন, দেখতে পাচ্ছে না, মাছ কম পাচ্ছে, এবার কাস্টমার কম, বাজার একদম বেশি, বুঝছেন, মাছের রেটও
কুয়াশার কারণে কিছু দেখতে পারতেছে না,
দামে কিনা আমাদের থেকে কম বিক্রি করতে
কম, রেটও কম, জি,
রেটও কম, মানে ইন টোটালি মাছ ধরাও কম, জাহাজও কম গেছে, কিন্তু কাস্টমার কম থাকার কারণে মাছ কম থাকলেও মাছের রেটও কম অনেক।
সব দিকে কি বুঝছেন। হ্যাঁ,
মাছের রেট কম।
শুনতে পারলেন দর্শক, মাছের রেটও অনেক কম। কত টাকা কিনা এই টাইগার চিংড়ি?
220 টাকা কিনা, এখন বর্তমানে 200 টাকা, 180 টাকা বিক্রি করতেছে।
দর্শক শুনতে পারলেন, এই যে টাইগার চিংড়িগুলো 220 টাকা কিনা, এখন 200 বা 180 টাকা এই রেটে বিক্রি করতে হচ্ছে, বা আরও কম রেটে বিক্রি করতে হচ্ছে। আজকে কিন্তু অনেকে আমাকে ডাকতেছে, যেটা অন্যদিন এরকম চিত্র দেখা যায় না, তারা অনেক বিজি থাকে মাছ বিক্রি ক্ষেত্রে, তারা কিন্তু রেটটা বলতে চায় না, কিন্তু আজকে কিন্তু আমাকে ডেকে নিয়ে আসছে, অনেক রিজনেবল প্রাইস বলতেছে। কত করে আজকে বিক্রি করতেছেন বলেন?
এগুলা টাইগার চিংড়ি, ছোট টাইগার,
এটা টাইগার চিংড়ি, এটা ছোট টাইগার, এটা 100 টাকা কেজি।
আর এটা মাঝারি টাইগার।
আজকে ইলিশ মাছগুলো ড্রামের মাধ্যমে যেগুলো আসছে এগুলো ঢালা হচ্ছে, এবং এই ইলিশ মাছগুলো এখনই অকশনে উঠবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের বাজারটা অনেকটাই খারাপ, যেহেতু আজকে শৈত্যপ্রবাহ পড়ছে এবং এই চট্টগ্রামের টেম্পারেচার 14 ডিগ্রি সেলসিয়াস প্লাস, এখানে যে আবহাওয়াটা সব দিকে কুয়াশায় আচ্ছন্ন, যেদিকে যাই কুয়াশায় অনেক কিছু দেখা যাচ্ছে না। এর ভিতরে এত ঠান্ডার ভিতরে এই বাজারে পাইকার অনেক কম আসছে। যারা ব্যাপারী তারা একটাই কমপ্লেন যে ভাই আজকে মাছের বাজারটা অনেকটাই খারাপ, এবং এই মাছের বাজারের ভিতরে মাছগুলো আমরা যে রেটে কিনছি তার চেয়ে অনেকটাই কম রেটে বিক্রি করতে হচ্ছে। আর তাদের এই একটাই কমপ্লেন, আমরা জানবো তারা এত কম রেটে কিসের জন্য বিক্রি করতেছে মাছগুলো বেশি রেটে কিনে।
কাস্টমার নাই, কাস্টমার নাই,
তাহলে চলুন,
আজকে পাইকার নাই, পাইকার কম আমাদের।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
আজকে ঘটনা কি, মানে আজকে কম রেটে কিসের জন্য বিক্রি করতেছেন মাছগুলো?
ঘটনা সমুদ্র মনে হবে ইয়া চলতে বুঝছেন, ঠান্ডা বেশি তো মাছের সংখ্যাটা একটু কম, বুঝছেন।
সিগন্যাল চলতেছে, সমুদ্রে মানুষ জাহাজ যেতে পারতেছে না, বোটগুলো কুয়াশার কারণে কিছু দেখতে পারতেছে না,
হ্যাঁ, যাও যেতে পারছে না কুয়াশার কারণে, বুঝছেন, দেখতে পাচ্ছে না, মাছ কম পাচ্ছে, এবার কাস্টমার কম, বাজার একদম বেশি, বুঝছেন, মাছের রেটও কম, রেটও কম,
দামে কিনা আমাদের থেকে কম বিক্রি করতে
রেটও কম, মানে ইন টোটালি মাছ ধরাও কম, জাহাজও কম গেছে, কিন্তু কাস্টমার কম থাকার কারণে মাছ কম থাকলেও মাছের রেটও কম অনেক।
জি, সব দিকে কি বুঝছেন। হ্যাঁ,
মাছের রেট কম।
শুনতে পারলেন দর্শক, মাছের রেটও অনেক কম। এই মাছগুলো কত টাকা কিনা এই টাইগার চিংড়ি?
220 টাকা কিনা, এখন বর্তমানে 200 টাকা, 180 টাকা বিক্রি করতেছে।
দর্শক শুনতে পারলেন, এই যে টাইগার চিংড়িগুলো 220 টাকা কিনা, এখন 200 বা 180 টাকা এই রেটে বিক্রি করতে হচ্ছে, বা আরও কম রেটে বিক্রি করতে হচ্ছে। এখনও দেখতে পারতেছেন এইখানে ওনাদের ঝুড়ি, এক ঝুড়ি মাছ রয়ে গেছে। আর এখানে অনেকে খুচরা মাছ কিনতে আসে বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রামের। আপনি কোন জায়গা থেকে আসছেন খুচরা মাছ কিনতে?
আমি খালা ঠিক আছে।
আপনি কি প্রতি সপ্তাহে আসেন?
জি।
এখানে কিসের জন্য আসেন মাছ কিনতে এই বাজারে?
মাছ মাছ কেনার জন্য।
একটু কম রেটে পান বিদায়, উনি একটু কম রেটে পায় বিদায় এই বাজারে মাছ কিনতে আসে।
হ্যাঁ, এখানে বাজার একটু কম দেয়।
উনি কিছু চিংড়ি মাছ কিনছে অল্প খাওয়ার জন্য ওনারা মাছ নিয়ে যায়। আর দর্শক আমি যে জায়গাটা দাঁড়ানো এখানে সম্পূর্ণ জায়গাটা হলো খুচরা মাছ বিক্রি করে। যারা এই বাজারে এই যে ওনার মতো খুচরা মাছ কিনতে আসে অনেকে এই বাজার থেকে অনেকটাই কম রেটে পায় নর্মাল বাজার থেকে এই বাজারে।
যেটা 180 টাকা কেজি বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন টাইগার চিংড়িগুলো। দর্শক, আজকে আমাকে অনেকেই ডাকতেছেন কিসের জন্য?
হ্যাঁ, ইচা মাছ আছে এখানে, চিংড়ি আছে, ভালো চিংড়ি, ভালো মানের চিংড়ি।
হ্যাঁ, আজকে
আপনি দেখেন দামও সস্তা মোটামুটি, এখন রিজনেবল প্রাইসে পাবেন, একদম কম কম রেট।
কিন্তু অনেকে আমাকে ডাকতেছে, যেটা অন্যদিন এরকম চিত্র দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাখবে
তারা অনেক বিজি থাকে মাছ বিক্রি ক্ষেত্রে, তারা কিন্তু রেটটাও বলতে চায় না, কিন্তু আজকে কিন্তু আমাকে ডেকে নিয়ে আসছে, অনেক রিজনেবল প্রাইস বলতেছে।
আপনি। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 300,
কত করে আজকে বিক্রি করতেছেন বলেন? 300 টাকা কেজি। এটাও কিন্তু টাইগার চিংড়ি 300 টাকা কেজি।
হ্যাঁ কেজি 300 টাকা।
আর এই চিংড়িটা একটু লাল ধরনের, আর ওইটা একটু দেখতে পাচ্ছি ডিসকালার,
এটা কম সস্তা, এটা 100 টাকা, এটা 100 টাকা কেজি।
এটা 100 টাকা। এটাও টাইগার চিংড়ি, এটা টাইগার চিংড়ি, এটা ছোট টাইগার, আর এটা 100 টাকা কেজি।
হ্যাঁ, টাইগার চিংড়ি, ছোট টাইগার, আর এটা মাঝারি টাইগার।
যাদের সামর্থ্য না অ্যাকচুয়ালি, কেন নিচ্ছে না ওরা আসতেছে জিজ্ঞাসা করতেছে, কিন্তু ওরা কেনার সামর্থ্য না।
হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন আজকে যে মাছগুলো দেখতে পারতেছি সিরিয়ালে টাইগার চিংড়ি আর সামুদ্রিক চিংড়ি মাছ। এই সাইডটা আজকে বোঝা যাচ্ছে যে মাছ বেশি পরিমাণ বাজারে টাইগার চিংড়িটা আসে, যার দরুন মাছের রেটটাও কম এবং মাছের চাহিদাটাও কম। আজকে চিংড়ির মেলা চলতেছে, টাইগার চিংড়ি।
8,000 টাকা আমি
আর এই টাইগার চিংড়িগুলো অনেকটাই দাম কম, এখানে যেটা 300 টাকা আর এটা 200 বা 180 টাকা কেজিতে রেটে বিক্রি হচ্ছে এই জায়গায়। তবে আজকের যে সামুদ্রিক মাছগুলো, এই চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ আমি দেখতে পারতেছি না।
কেমন আছেন আপনি?
এই তো ভালো। এটা কত করে বিক্রি করো?
এটা 150 টাকা।
কাটা মাছ, এটা 150 টাকা কেজি। আর মাছ প্রায় শেষ পর্যায়ে, বাজারটাও শেষ, যেহেতু মাছ কম। তবে চিংড়ি মাছটা এখন বাজারে রয়ে গেছে এখানে। আর দর্শক, আজকে চিংড়ি মাছ ছাড়া অন্য মাছ খুব কম দেখতে পারতেছি। এখানে চৈকা মাছ, আর বাজারে কিছু মাছ এখনো রয়ে গেছে।
ভাই কেমন আছেন?
ভালো। আজকে মাছ কই?
আজকে তো মাছ কম ভাই, আজকে মাছ বাজার ভাই শীতের জন্য জেলারা মাছ সারা যেতে পারে নাই।
জেলার কয়দিন ধরে যেতে পারতেছে না সাগরে?
এই এক সপ্তাহের মাছ কম ভাই।
এক সপ্তাহ ধরে যাইতে পারতেছে না।
জি হ্যাঁ, সব চলে আসছে শীত বেশি, এই জন্য যেতে পারে নাই।
সব ভর্তি দেখলাম যে ফিশারি ঘাটে ঘিরা। আচ্ছা, যে মাছগুলো আসছে সেই মাছগুলো রেটটা জানান। এই পোয়া মাছটা কত আজকে?
পোয়া মাছটা কিলো কেজি 220 টাকা, আর এগুলো কেজি 100 টাকা কেজি।
220 টাকা। আর এই যে এটা হলো ই মাছ না, পুঁটি মাছ, সামুদ্রিক পুঁটি মাছ।
পুঁটি মাছ, সাগরের পুঁটি মাছ।
আবার অনেকে বলে এটা কাওয়াসুর, চাপা কাওয়া মাছ।
না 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 না, এটা সেটা না, ওই এটা কথা,
এটা কত বললেন?
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। দর্শক শুনলেন, 100 টাকা কেজি আর 200 টাকা কেজি। আর এখানে টাইলা মাছটা কত?
তাহলে মাছটা 400 টাকা কেজি,
ছোটো টাইলা মাছ 400 টাকা কেজি। আর এই যে চৈকা মাছটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
শুনতে পারলেন দর্শক, এখানে অল্প কিছু মাছ আছে। আর তাছাড়া ওই মাছগুলো আপনার, ওটা কত?
এগুলো পাইলে মাছ 250 কেজি, 250 টাকা।
এই বাইলাটা এটা কিন্তু সুন্দরী বাইলা বা অন্তরা বাইলা, এটা কেজি কত? 280, 250 টাকা কেজি। আর এই অন্তরা বাইলাটা আজকে একটু কম দাম, তবে এটা 200 টাকা কেজিও থাকে দর্শক।
মাছ 300, 300।
এটা 300 টাকা কেজি কাইকা মাছটা। এটা কি টাটকা?
টাটকা মাছ, টাটকা মাছ।
ধরেন দর্শক, এই যে একজন খুচরা কাস্টমার এই জায়গায় উনি মাছ কিনতে আসছে। ভাই কি খুচরা মাছ কিনতে আসছেন বাজারে? আজকে তো মাছ কম বাজারে, অনেকটাই কম, কাস্টমারও কম, মাছও নাই, যেহেতু সাগরে জাহাজ যেতে পারে না, মাছও আনতে পারতেছে না ধরে। অন্যান্য সময় তো মাছের কোয়ালিটি অনেক থাকে, অনেক ধরনের মাছ থাকে। আজকে কি মাছ কিনছেন? আরও কি কেনার বাকি আছে? ওনারা খুচরা কাস্টমার, এই সবসময় কি আসেন এই বাজারে?
আসি প্রায় সপ্তাহে একবার দুবার আসি।
ওনারা সপ্তাহে একবার দুইবার আসে এই বাজারে মাছ কিনতে, ফ্যামিলির জন্য, খাওয়ার জন্য। আর এখানে চাষের মাছ 130। আর এখানে সামুদ্রিক এগুলো ফ্রোজেন মাছগুলো। আর দর্শক, বাজারটা কিন্তু মানে আজকে যেহেতু বেচা কেনা কম, কাস্টমারও কম, আর দেখতে পাচ্ছেন মাছও অনেক কম, সেই তুলনায় আজকে মাছ কিন্তু দেখতে পারতেছি না আমি। আর অল্প কিছু মাছ যেখানে বিক্রি করতেছে এই জায়গাটায় কাইকা মাছ বা আপনার চৈকা মাছ, ওখানে পোয়া মাছ, এগুলো রেট জানানো হয়েছে। আর এখানে কিছু ইলিশ মাছ দেখতেছি, যেটা ফিশিংয়ের ইলিশ মাছ। আর ফিশিং ইলিশ মাছ আমি দেখি বাজারে কিছু উঠছিল, বিক্রি হচ্ছে। এটা কত করে বিক্রি করেন কেজি?
এটা কিনা আমার ভালো না, কাটা কিনা এটি কত করে?
একজন কাস্টমার জিজ্ঞেস করলো, সুরমা মাছ 400 টাকা কেজি বিক্রি করে। আর ইলিশ মাছটা অবশ্য কাটা ছিঁড়া, আর যেটা কাঁকড়া খাওয়া, দেখতে পাচ্ছেন কাঁকড়া খাওয়া। আর সামনে কিছু ইলিশ মাছের রেট উঠতেছে, ওটা জানিয়ে ভিডিওটি শেষ করে দিব। আর দর্শক, আজকে বাজারে যতটুকু খেয়াল করলাম ইলিশ মাছও কম আসছে। আর এ দেখতে পারতেছেন গ্রাম থেকে ইলিশ মাছ ঢালা হচ্ছে। আর এই ঘরগুলোতে সবসময় ট্রাকের মাধ্যমে ইলিশ মাছ আসে, কয়েক ট্রাক এবং ড্রামও আসে। তবে আজকে ট্রাক দেখতে পারতেছি না, বাট আজকে ইলিশ মাছগুলো ড্রামের মাধ্যমে যেগুলো আসছে এগুলো ঢালা হচ্ছে। এবং এই ইলিশ মাছগুলো এখনই অকশনে উঠবে, যেটা এখানে দেখতে পাচ্ছেন, আর যার দরুন এখানে যে পাইকাররা বড় বড় বা চালানি পার্টি, তারা এই মাছগুলো একজনে কেনার ক্ষমতা রাখে, উনি কিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় মাছগুলো পাঠিয়ে দিবে। তবে আমি ভিডিওটি বেশি বড় করব না। এই রেটটা, এই দাগের মাছগুলো বা এই জায়গার মাছগুলো কত টাকা রেটে বিক্রি হয় সেটা জানানোর পরে আমি ভিডিওটি শেষ করে দিব। মন হিসাবে জানাবো এবং কেজি হিসাবে জানাবো। দেখুন মাছের রেটটা অকশনে উঠছে। আর যেহেতু আকাশ মেঘলা, কুয়াশায় আচ্ছন্ন পুরো চট্টগ্রাম, সেহেতু আসলে অন্ধকারের জন্য ভিডিওর কোয়ালিটিটাও একটু খারাপ আসতেছে যতটুকু খেয়াল করতেছি। কত বিক্রি হলো? হ্যাঁ,
23,300 টাকা।
23,300। দর্শক, হলো 23,300 টাকা বিক্রি হলো। দেখলেন তিনটা এক কেজি, তিনটা এক কেজি 23,300, তাহলে কেজিতে পরে হলো 575 82 টাকা, 582 টাকা 50 পয়সা কেজিতে পড়ে।
তিনটাই কেজি, তিনটাই কেজি, তিনটা এক কেজি। কেজি হইলো আপনার 582 টাকা 50 পয়সা।
এবং মন হলো 23,000 টাকা মন, যেটা 40 কেজিতে এক মন।
23,000 বরাবর।
অনেকে জিজ্ঞেস করেন ভাই কেজিতে কয় কেজিতে এক মন? 40 কেজিতে এক মন 23,000 টাকা বরাবর, হ্যাঁ বরাবর বিক্রি হলো।
এক কেজিতে তিনটা
এবং এক কেজিতে তিনটা হবে, যেটা 582 টাকা 50 পয়সা কেজিতে পড়ছে, পাইকারি বিক্রি হলো।
টাটকা মাছ পাইকারি বিক্রি হলো।
দর্শক দেখতে পারতেছেন এখানে অনেকে মাছ উঠাচ্ছে, ওই পাশে মাছগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আর আশা করি ভিডিওটি যারা দেখতেছেন লাইক দিয়ে দেখতেছেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সঙ্গ দিয়ে যাবেন। যেহেতু এই মাছের বাজারে এসে ভিডিও করাটা অনেক কষ্টসাধ্য, আর এই পচা গলার ভিতরে এইখানে কিন্তু প্লাস্টিকের জুতা পরে আসতে হয় আমাদের। আর এখানে সবাই কিন্তু প্লাস্টিকের জুতা পরা, আর এখানে পচা গলা জামা কাপড়ই সবারই।
সবারই প্লাস্টিকের জুতা, খালি প্লাস্টিকের জ্যাকেট হচ্ছে স্বপন সরকারের। এরা তো স্বপন সরকার।
স্বপন সরকারের, উনি হলো এই জায়গার মাছগুলো কিনে নিয়ে গেছে। আপনাদের অনেকে ইলিশ মাছের নাম্বার দিয়ে দেই, ওনার ছেলের নাম্বার দেই। উনি হলো সবচেয়ে বড় চালানি পার্টি এই ফিশারি ঘাটের চট্টগ্রামের। রিকোয়েস্ট থাকবে সবাইকে লাইক দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।